ময়দানে হাশরে আল্লাহ রসুল বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, এক শ্রেণীর পিতা তার আমলনামা ভারী হবে না, দোজখী সাব্যস্ত হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, তখন তার সৎকর্মশীল কন্যারা যারা পরিপূর্ণ দ্বীনের ছাত্রী ছিল, দেহ আত্মা মালের বন্দেগী করেছিল, তারা যখন দেখবে তার পিতাকে জঞ্জির বেঁধে জাহান্নামের দিকে ধাবিত করা হইতেছে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল বলেছেন, তাফসিরে কুরতুবীর মধ্যে হাদিসটা এসেছে, চতুর্থ খণ্ড, সেখানে বলা হয়েছে তখন এই ছেলে মেয়েরা দৌড়ে যে তার পিতাকে দৌড়ে ধরবে, জাবড়ায় ধরে তখন কান্নাকাটি করবে। আল্লাহর বলবো, হে আমার রব, হে আমার পিতা, আমাদের এহসান করেছিল, পরিপূর্ণ দ্বীনের শিক্ষা দিয়ে আমল করাইছিল, আল্লাহ আমার পিতা আজকে তার আমল বন্দেগী করার জন্য জান্নাতে যাইতে পারতেছে না, আপনি তাকে ক্ষমা করে দেন। তখন এই সৎকর্মশীল কন্যারা এমন জোরে কান্না করতে থাকবে, আর্তচিৎকার করতে থাকবে, আল্লাহ সহ নবী রসুল সারা দুনিয়ার মানুষ দেখবে। আল্লাহ পাক তখন এই সৎকর্মশীল কন্যাদের প্রতি দয়া পরবশ হয়ে বলবে, হে ফেরেশতা, এর পিতাকে ছেড়ে দাও, এই সৎকর্মশীল কন্যাদের জন্য আমি এর পিতাকে ক্ষমা করে দিলাম। এই কন্যারা যাও, তুমি তোমার পিতাকে নিয়ে জান্নাতে চলে যাও। তাহলে শুধু কি ছেলেদের শিখাবো পরিপূর্ণ দ্বীন ইসলাম? এই জন্য হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন নবীকে, নবী আমি তো আপনার কাছে এলেম শিখি, আমার মেয়ে আমার স্ত্রীকে কিভাবে শিখাবো? আল্লাহ রসুল বললেন যে আমার কাছ থেকে তুমি যেভাবে শিখছো, তুমিও তোমার স্ত্রী সন্তানদের সেইভাবে এলেম শিখাও। সুবহানাল্লাহ।